কেয়ামতের দিন এক শ্রেণীর লোক থাকবে যারা দুনিয়াতে অনেক আমল করবে, নামাজ কালাম করবে, কিন্তু হাসরের দিন আমল নামা খুলে দেখবে তার মধ্যে অসংখ্য হত্যাযজ্ঞের কথা লেখা আছে। লোকগুলো তখন আল্লাহকে জিজ্ঞাসা করবে, হে আল্লাহ, আমরা তো দুনিয়াতে কোনো মানুষকে হত্যা করিনি। তখন আল্লাহ জানাবেন, দুনিয়াতে যখন জালেমরা মানুষ হত্যা করছিল তখন তোমরা চুপ থাকতা বা মৌন সমর্থন করতা, যে কারণে জালেমরা আরও বেশি করে জুলুম হত্যা করার সুযোগ পেয়েছে। এই জন্য জালেমের সমস্ত হত্যাযজ্ঞের পাপ তোমাদের ঘাড়েও যোগ করা হয়েছে। Assalamu alaikum, ছোট্ট বাবান সোনা জোহানের মামা বলছি। কেমন আছেন সবাই? নতুন দিনের নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। কে কোথা থেকে আমাকে দেখছেন, আপনাদের সবার মন মেজাজ কেমন আছে আমাকে জানাবেন কিন্তু কমেন্ট সেকশনে। আমার তো গতকালকে থেকে মন মেজাজ খুব ভালো লাগছে, যদিও অনেক দিন খুবই অস্থিরতার মধ্যে কাটতেছে, তারপরেও পাশাপাশি একটু ভালো লাগতেছে। কারণ হচ্ছে আমার এই ছোট্ট চ্যানেলটাই আপনারা সাপোর্ট করতে করতে এখন 500 জন মেম্বার হয়ে গিয়েছে। সাথে হচ্ছে আপনাদের সবার ভালোবাসা নিয়ে অনেকটা দূরে এগিয়ে আসতে পেরেছি। খুব বেশি দিন হয়নি আমার এই চ্যানেলটা ওপেন করেছি, তাও নতুন করে নতুন হুপ নিয়েই আসলে শুরু করেছিলাম। আলহামদুলিল্লাহ যতটুকু আসতে পেরেছি খুব ভালো লাগছে আর কি। আপনারা সবসময় আমার সাথে এভাবে সাপোর্ট দিয়ে পাশে থাকবেন এটা আশা করছি। তো যাই হোক, সবাইকে ধন্যবাদ জানিয়ে শুরু করেছি আজকের ভিডিওটা। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দিতে ভুলবেন না কিন্তু। আজকের ভিডিওটা দুপুরে রান্নাবান্না দিয়ে শুরু করেছি। তো দুপুরে একটু আলু ভাজি করেছি, সাথে হচ্ছে চিচিঙ্গা দুন্দুল এগুলা দিয়ে হচ্ছে ডাল দিয়ে একটা সবজির মতো করে রান্না করেছি। আসলে প্রত্যেক দিন যে মাছ মাংস খাওয়া হয় এমন না, মাঝে মাঝে এরকম সিম্পল একটা বা দুইটা আইটেম দিয়েও হচ্ছে আমাদের লাঞ্চ বা ডিনার শেষ করে দেওয়া হয়। অনেক সময় এরকম যায়, নিশ্চয়ই সবার এরকম হয়। কিন্তু ভিডিওতে যে সবসময় মাছ মাংস দেখাবো এমন কোনো কথা নেই। আসলে এটা তো lifestyle vlog, সো আমরা যেটা খাচ্ছি বা যেটা করছি সেটাই দেখাবো, এটাই তো স্বাভাবিক, তাই না? তো যাই হোক, দুপুরে লাঞ্চ করার পরে খাওয়া দাওয়া করার পরে হচ্ছে একটু আম কেটে নিচ্ছি। কয়েকদিন আগের একটা ভ্লগে বলেছিলাম আমার বাসায় অনেক বেশি পরিমাণ আম খাওয়া হয়, কিন্তু কখনো আমার একটু মানে ভিডিও করা হয় না, একটু ঠিকঠাকভাবে সুন্দর করে যে ভিডিও করা হয়, অনেক আপুরাই তো করে, করা হয় না। তো সেজন্য এই দিন হুট করে মনে হলো আম তো কাটতেছি, একটু ট্রাইপডটা অন করে রাখলেই তো হয়।
তো ট্রাইপডটা দিয়েই ক্যামেরা অন করে দিয়ে দিলাম, কেটে কুটে নিচ্ছি। সাথে হচ্ছে আমড়া গোটা ছিল অনেকগুলা ফ্রিজে, তো খুব একটা খাওয়া হচ্ছিল না, পরে হচ্ছে ভাবলাম আমড়া গোটাও বের করি। তো একসাথে হচ্ছে দুইটা কেটে কুটে এভাবে করে তারা বাবা ছেলের জন্য নিয়ে গেলাম, তারপর তারা খেলো। তারপর বিকাল টাইমে বাবুর বাবা হচ্ছে চেম্বারে চলে গিয়েছে, রোগী দেখবে আর কি। এখন আমরা মা ছেলের নাস্তা করার সময়, এটা সন্ধ্যাবেলা। তো সন্ধ্যাবেলা হচ্ছে আমি দুইটা পরোটা সেঁকে নিয়েছি, ফ্রিজে ছিল বের করে, আর একটা পাউরুটি নিয়েছি। আর সেমাই রান্না করা ছিল সকালের, অর্ধেকটা ছিল, ওইটা গরম করে নিয়েছি। তারপর একটু এখানে হচ্ছে অল্প একটু রসমালাই আনা ছিল, বাবুর বাবা হচ্ছে আসার সময় নোয়াখালী থেকে এনেছিল, সরি কুমিল্লা থেকে এনেছিল, কুমিল্লা থেকে এনেছিল। ব্রেক দেওয়ার সময় যে নামছে তখন হচ্ছে ওখান থেকে একটা সন্দু হোটেল নামে একটা হোটেল আছে, ওইটার রসমালাই নাকি অনেকটা মজা। হ্যাঁ মোটামুটি মজা আছে, বাট কুমিল্লার যে আসল রসমালাই ওরকম না, তো চলে আর কি। তো পাউরুটিটা নিয়েছি, এখানে রসমালাইয়ের মধ্যে যে রসটা আছে ওটাতে ডোবাই বাবুকে একটু খাওয়াবো। তো আমি মাঝে মাঝে এই টাইপের বিভিন্ন কিছু ট্রাই করি আর কি, মানে যেখানে যেটা ডুবিয়ে খাওয়া যায় সেটাই খাওয়ার চেষ্টা করি, মানে এটা একটা অভ্যাসে পরিণত হয়ে গেছে বলতে গেলে। তো যাই হোক, সন্ধ্যার পরে হচ্ছে মনে হচ্ছিল অনেকগুলা জিনিসপত্র আদোয়া রয়ে গিয়েছে দুপুরেরও, সেগুলো একটু ধুয়ে নিচ্ছি। তারপর আরেকটা কাজ করেছি, সেটা পাশে যে দেখতে পাচ্ছেন ব্লেন্ডার মেশিন আর হচ্ছে এই হিটার যে পটটা, যেটাতে চা খায় আর কি, বিশেষ করে ইলেকট্রিক পট। তো এগুলা হচ্ছে ক্যাবিনেট থেকে বের করে নিয়ে এসেছি। অনেকটা ময়লা হয়ে গিয়েছে, বাসাটা যেহেতু একেবারেই রাস্তার পাশে। আমার মনে হয় মানে সকালে আমার বাসাটা বোয়া যখন মুছে যায়, দুপুর হতে হতে এক লেয়ার হচ্ছে ধুলা জমে যায়, এতটা ধুলা আমার বাসায়। আলমারির ভিতর, আমার স্টিলের আলমারি যেটা আছে সেটার ভিতরে মানে এক লেয়ার দুই লেয়ার করে হচ্ছে ধুলা জমে সাদা হয়ে আছে, এরকম মানে প্রত্যেকদিন মোছা লাগে, এতটা ধুলা জমে যায়। তো সেখানে ক্যাবিনেটের ভিতর যে এই জিনিসগুলা ছিল অথচ হচ্ছে ইউজ করছি না, বেশ কিছুদিন হয়ে গিয়েছে, লাগেনি সেজন্য বের করা হয়নি, কিন্তু এত বেশি ধুলা জমেছে দেখতে পেরেছেন, আপনাদেরকে দেখালাম। তো মনে হলো যে একটু বেকার সময় আছে, বাবুর বাবাও তো নেই, তেমন কোনো কাজকর্ম নেই, এগুলাকে একটু গোসল করিয়ে নেই। তো বের করেই হচ্ছে ইচ্ছা করে গোসল করিয়ে নিচ্ছি। ব্লেন্ডারে অবশ্য অল্প একটু ময়লা ছিল আগের, মানে আমি জাস্ট মুছে রেখেছিলাম, ভালো করে ধুয়ে রাখিনি। কিন্তু যে হিটার যে পটটা আছে ওটা কিন্তু আসলে মানে একেবারেই ক্লিন করে রেখেছিলাম, সেটাই অনেকটা ধুলার আস্তরণ পড়ে গিয়েছে আর কি। তো ওইটা কিন্তু আমি একেবারেই ইউজ করতেছিলাম না, আমি যে রেগুলার ইউজ করি সেটা কিন্তু ওই যে পাশে আছে দেখাচ্ছি, চেয়ারের উপর দিয়ে রাখি, ওটা অলওয়েজ প্রতিদিন সকাল আর হচ্ছে সন্ধ্যাবেলা যে চা খাই, তো সেটার জন্য সবসময় ওটা বাইরে থাকে ওখানে, যেহেতু তারটা অনেকটা ছোট সেজন্য একটা টুল দিয়ে ওখানে রেখে দিয়েছি। তো এগুলা হচ্ছে নতুন করে ক্যাবিনেট থেকে বের করে তারপর ধুয়ে নিয়েছি। তো এখন হচ্ছে পরের দিন সকালে চলে এসেছি, যেহেতু আমি মাঝখানে একদিন পরপর ভিডিও দেই, তো দুই দিনেরগুলা একসাথে অ্যাড করে দেই আর কি। গতকালকে দুপুরে যে ডালের যে সবজিটা করেছিলাম ওখানে অল্প রয়েছিল, ওইটা গরম দিয়েছি, আর হচ্ছে সাথে একটা ডিম পোস্ট করে একসাথে করে দিয়ে রুটি হচ্ছে সেঁকে নিয়ে বাবুর বাবাকে বসিয়ে দিলাম, তুমি খাওয়া শুরু করো, আমি একটু ফালুদা রেডি করে নিই বললাম। তো ফালুদা রেডি করে নিচ্ছি। এখানে হচ্ছে ফ্রুটসগুলো কেটে নিয়েছি। সব সময় তো সব ধরনের ফ্রুটস আসলে থাকে না, যেহেতু আমের সিজন, আম তো সবসময় থাকতেছে বাসায়। সাথে কলা ছিল, বাবুকে হচ্ছে কলা খাওয়াই, আমিও তো খাই, বাবুর বাবা খুব একটা কলা খায় না। তারপর আপেল ছিল, এগুলা হচ্ছে আমি একটু মিক্স করে তারপরে হচ্ছে ফালুদাটা আমার রাতেই রাইস কুকারেই ফালুদাটা রান্না করেছিলাম, যার কারণে অনেকটা নরম হয়ে গিয়েছে। রাইস কুকার আসলে দেখা হয় নাই যে খুব বেশি নরম হয়ে যাচ্ছে, মানে বারবার চেক করা হয় নাই আর কি। তো নিচে লেগেও গিয়েছিল, তারপর হচ্ছে অনেকটা নরম হয়ে গিয়েছিল, তারপরেও হচ্ছে করে ফেলেছি, যেহেতু খেয়ে তো ফেলতে হবে। তো তারপরে হচ্ছে সকালের নাস্তা সেরে এখানে এই যে তিনটা আচারের বয়াম নিয়ে এসেছে বাবুর বাবা। দি ইস্টার্ন একটা হচ্ছে ইয়ে আছে, কোম্পানি আছে, আচারটা কিন্তু বেশ দামি। আমি বললাম কেন নিয়ে এসেছো এটা এত দামি, এটা বলে খিচুড়ি বা বিরিয়ানির সাথে যেহেতু আমরা দুজনেই আচার খেতে পছন্দ করি, আমার যে আমের আচারটা ছিল বানিয়েছিলাম অনেকগুলা, ওগুলো আসলে শেষ হয়ে গিয়েছে। তো এখানে আমি একটা একটা করে টেস্ট করে দেখতেছিলাম। এখানে হচ্ছে আলু বোখারা, তারপর হচ্ছে আমের আচার, তারপরে হচ্ছে বড়ইর আচার, তিনটা আলু বোখারার সাথে তেঁতুল খুব সম্ভবত মিক্স ছিল। তো আচারগুলা আলহামদুলিল্লাহ বেশ মজা আর কি, টেস্টি ছিল অনেক। এখন চলে এসেছি একেবারে আমার ভিডিওর যে থাম্বনেল বা টাইটেল, ওইটা যেই কাজের উপর বেস করে দিয়েছি আর কি। এই যে দুপুরেই হচ্ছে একটু বাইরে গিয়েছিল বাবুর বাবা ব্যাংকে, ব্যাংক অনেকটা লেট হয়ে গিয়েছে, তো বাজার করে আসতে আসতে দুপুর 2টা বেজেছে। এই যে মাছ নিয়ে এসেছে আর হচ্ছে দুইটা মুরগি নিয়ে এসেছে। এই মাছটা হচ্ছে অনেক বড় একটা রুই মাছ। তো আমি এখন দুপুরে রান্নাও আমার করা ছিল না, জাস্ট হচ্ছে ডালটা রান্না করে রেখেছি। এই যে ডাল রান্না করে রেখেছি। তারপর হচ্ছে মুরগি আনলে মুরগি রান্না করার জন্য আমি পেঁয়াজ তারপরে হচ্ছে রসুন এগুলা ঠিকঠাক করে রেখেছি। পাশাপাশি হচ্ছে আমি বাবুর বাবা আসা মাত্রই এখানে আলুটা হচ্ছে আগে একটু অল্প একটু ফ্রাই করে নিই। আমি গরুর মাংস বলেন মুরগির মাংস বলেন, আলুটা আগে একটু ফ্রাই করে নিই, তাতে করে হচ্ছে আলুটা খেতে খাওয়ার সময় অনেকটা মজা লাগে। তো ওদিকে কিন্তু মাছগুলা ভিজাতে দিয়েছি, ওটা ও ক্লিন করতে হবে, ওগুলাও গোছাতে হবে, পাশাপাশি আবার রান্নাও করতে হবে, আবার 3টা 3:30টার মধ্যে খাওয়া দাওয়াও করতে হবে বা শেষ করতে হবে। তো এখানে তাড়াতাড়ি আমি মুরগি কয়েক পিস আগে হচ্ছে কেটে নিয়ে রেডি করে তারপরেই হচ্ছে তাড়াতাড়ি বসিয়ে দিচ্ছি। মুরগিটা হতে হতে আমার অন্যান্য যে বাজারগুলো আছে সেগুলা কিন্তু রেডি করে নিতে হবে। আসলে একা মানুষ, বাবুকে সামলিয়ে এই ধরনের সবগুলা কাজ একসাথে করাটা খুবই টাফ। যদি সকালে বাজার করা হয়, যদি বুয়া থাকে তাহলে বুয়া হেল্প করে, কিন্তু এখন তো বুয়া নেই দুপুরবেলা। তো আমি কোনো রকম মুরগিটা বসিয়ে দিয়েছি। এখন তাড়াতাড়ি গেলাম হচ্ছে মাছগুলা ক্লিন করার জন্য। তো একেবারে বড় একটা বোল নিয়েছি, যেন হচ্ছে বেশি করে পানির মধ্যেই মাছ মানে ভালো করে ক্লিন করা যায়। তো আমার রান্নাঘরটা খুবই ছোট, মানে দুইজন দাঁড়িয়ে আসলে কাজ করা যাবে না। সংসারের একেবারে শুরুর দিকে হচ্ছে দুইজন এসে এই বাসাটা নিয়েছিলাম, তখন তো সংসারী ছিলাম না, গৃহিণী ছিলাম না, যার কারণে হচ্ছে মানে রান্নাঘর যে দেখে নিব ওই আসলে মাথায় ওটা ছিল না। বাসাটা এমনি পছন্দ হয়েছিল, চিমচাম ছোটোখাটো ভালো লাগছিল। তো যাই হোক, কি আর করার, নেক্সট বাসা নেওয়ার সময় অবশ্যই হচ্ছে রান্নাঘরটা পছন্দ হয় মতো করেই নিব। তারপরে হচ্ছে এখানে আমি মাছগুলা এর মধ্যেই সবগুলা ধুয়ে ক্লিন করে হচ্ছে পলিথিনে করে মানে পোটলা করে নিয়েছি, যেন ফ্রিজে রেখে দেওয়া যায়। তো মাছ অলরেডি ফ্রিজে রেখে দিয়েছি। এর মাঝে আমার মুরগিটা হচ্ছে, কতটা তাড়াতাড়ি করতেছিলাম দেখেন, মুরগিটা জাস্ট সিদ্ধ হয়ে উঠেছে। এর মাঝে আমি মাছগুলা হচ্ছে একেবারে ক্লিন করে নিয়েছি। তারপরে হচ্ছে মুরগি আরও অর্ধেকের বেশি মুরগি ছিল, ওটা আবার কেটে নিয়েছি, জাস্ট হচ্ছে 2 পিস করে কেটে নিয়ে এসেছিলো আর কি। তো এখন বাকি সবগুলা কেটে নিয়েছি। তারপর মুরগিগুলাও হচ্ছে পলিথিনে করে পোটলা করে তারপরে হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। এগুলা কিন্তু আমার মানে 1 ঘন্টাও লাগে নাই এতটা মনোযোগ দিয়ে, যেহেতু বাবুকে আমি তার বাবার কাছে রাখতে পেরেছি, সো অত একটা আমার ঝামেলা হয়নি আর কি। আমি খুব তাড়াতাড়ি কাজগুলো একা হাতে করে নিয়েছি। এভাবেই একটার সাথে একটার পাশাপাশি আরেকটা এভাবে করে কাজ করে আসলে আমরা যারা একা থাকি আমাদের কাজগুলো এগিয়ে নিয়ে যাওয়া লাগে। আমাদের যেহেতু বাসায় কোনো হেল্প করার জন্য কেউ থাকে না, সো কিছু করার নেই, এভাবেই চলতে হয়।
তো তারপরে হচ্ছে দুপুরে আমি, তখন 3টা বেজে গিয়েছে, 1 ঘন্টা লেগেছে আমার সব কিছু গুছিয়ে রান্না করে তারপর টেবিলে এনে সার্ভ করতে 1 ঘন্টা লেগেছে। পরে বাবুর জন্য হচ্ছে আলাদা করে একটু ভাত নিয়ে নিচ্ছি, অল্প একটু ভাত, তারপর ডাল নিয়েছি, মুরগি থেকে হচ্ছে আলু দিয়ে দিয়েছি। ওর জন্য আলাদা করে আর রান্না করিনি, যেহেতু টাইম নেই, আর বেশিরভাগ সময় ওর জন্য আলাদা রান্না করা হয় না আসলে। তো মুরগির যে কলেজাটা ওটা ওকে দিয়ে তারপর ওর জন্য নিয়ে নিয়েছি, আর আমরাও হচ্ছে দুপুর লাঞ্চ করে নিচ্ছি।
আজকে একটানা ভয়েস দিয়ে গিয়েছি, ভুল হলে ক্ষমা করবেন। সবাই ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।